শিশু, কি? এটা আজকে ফিনিশিং করছো স্টোরটা রে? শেষ। স্টোর ফিনিশিং করছো আর কি প্রাইমার মারছো? ও, সে এক পুরা সিঁড়ি প্রাইমার মারছো? হ্যাঁ। বাস, ঠিক আছে।
সিঁড়ি প্রাইমার মারছি, আবার সিলিং প্রাইমার মারছি কি?
আর ও, এই রুমের সিলিং আছে, প্রাইমার মারা। না, আমার খেয়াল নাই। তুমি এনে তো কাম করছো, তুমি তো কইবা, এরকম সিঁড়ি দুইটা মারছে প্রাইমার। তারপরে স্টোর মারছে, একটা সিলিং মারছে। এবার এই রুমটা ফিনিশিং দিছে ওস্তাদে, মাজন মারছে। না, না, দরজা মারতো কিন্তু দরজা মারে লাভ নাই। ওই গিজারে ফেলাই মেলাই সব সরাও, সরাই এই সব সামান সাফাই করো। এই দিক দিয়ে লইয়ে সব পুরো গিজার সাফাই করো। আরেক ওস্তাদে ওই যে, আরেক ওস্তাদে এই জায়গায় কাজ করতেছে মাথার উপরে। জলদি করে করো। এইটা যে মেইন, মাঝখানে এটা তো মাঝখানে মেইন। মাল ফিনিশিং এ তোমার কামের। অনেক ফিনিশিং কেমন হয় এটা হয়, অনেকে দূর দেখা যায়, কালা দেখা যায় নি, তোমার ফিনিশিং এ মালে। স্ক্র্যাপ কাম দেখো তুমি, কাম কইরা মজা পাইবে স্ক্র্যাপ দিয়ে। আর হারুনের স্ক্র্যাপ কি আর চায়না স্ক্র্যাপ কই থেকে আনছে, এই যে লোহার মতো শক্ত।
দেহ, দেহ, দেহ।
আচ্ছা, দেখছি তো আর কি, দেখছো?
আচ্ছা, দেহ, আচ্ছা, দেহ, আচ্ছা, দেহ।
আবার হাত দিয়ে দেখান লাগতো না। হ্যাঁ, ঠিক আছে, মাশাআল্লাহ। ঠিক আছে, খালি, আরে। হ্যাঁ, চলবো, ফিনিশিং আছে। আর এই এতক্ষণ অবস্থা হয়েছে, এতক্ষণ বোঝা যায়। তো খালি কোনারি আর একটু, আরেকটা স্টোর মারতে পারলে কোনা ঠিক হয়ে যাবে। এখন ঠিক আছে, কোনা। কোনা ঠিক আছে, তো এইদিকে একটু অনেক জায়গায় জায়গায় ডাইবা জায়গা, এদিকে খেয়াল রাখো। এই যে এই কোনাটা ডাইবা গেছে একটু এই সাইডটা না। ঠিক আছে, এই কোনাটি ডাইবা গেছে, এই কোনাটি খেয়াল রাখো। সমস্যা না, আস্তে আস্তে আয়া পড়বো। এই যে ফিনিশিং দিছো, এই বরাবর। এটা হারুনও পারতো না। হ্যাঁ।